Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে চতুর্থ পাঠ পৃষ্ঠা নং-৫১ ভিডিও পার্ট নং-৭ করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নগুলি করব। সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। ক নম্বর প্রশ্ন 14, 21, তাহলে লিখব 14 এর গুণনীয়কগুলি কি করে গুণনীয়ক বের করতে হয়, এখানে আমরা 14 এর গুণনীয়ক বের করব। তাহলে 14কে আমরা দুইয়ের ঘরে যদি নামতা পড়ি, 2 অক্ষ 2, 2 9 4, 3 9 6, 7 দুগুণে 14, আর কিন্তু 14কে আমরা ভাঙতে পারি না। দুইয়ের ঘরে নামতায় 14কে পাই আর সাতের ঘরে নামতায় 14কে পাওয়া যায়। আর তার আগে আমরা একের ঘরে যদি নামতা পড়ি তাহলে একের ঘরের নামতাও কিন্তু 14কে পাওয়া যায়, আবার 14 ঘরের নামতা পড়লে কিন্তু 14কে পাই। তাহলে এখানে 14 এর গুণনীয়কগুলি, আবার তিনের ঘরে নামতা পড়লেও কিন্তু 14কে পাওয়া যায়, 7 দুগুণে 14, আর তিনের ঘরে নামতা পড়লে না, তিনের ঘরে নামতে তো 14কে পাওয়া যাবে না, 3 7 21, না এখানে পাবো না। তাহলে 1 2 7 আর 14, 1 ছোট থেকে বড় সাজিয়ে লিখব 2, 7 আর 14। এরপর 21-এর গুণনীয়ক, 21 এর গুণনীয়কগুলি ঠিক একই রকমভাবে 21কে আমরা তিনের ঘরে নামতায় 3 7 21, আর কিন্তু 21কে কোথাও পাওয়া যায় না। আর আমরা একের ঘরে নামতে পাবো, একের ঘরে নামতা পড়লে 21কে 21 বা 21-এর ঘরে নামতা পড়লে 21কে 21। তাহলে 1 3 7 21।
তাহলে এখানে লিখব আমরা 1, 3, 7, 21। এবার এখানে প্রশ্ন করেছে যে সাধারণ গুণনীয়কগুলি কী কী বা নির্ণয় করি। তাহলে সাধারণ বলতে যেই সংখ্যাটি দুটো জায়গায় রয়েছে, মানে 14 এর গুণনীয়কও রয়েছে আর 21-এর গুণনীয়কও রয়েছে, এরকম দেখো সংখ্যা, সেটা হচ্ছে 7। 7 দুটোতেই রয়েছে, তাহলে সাধারণ এটাই। তাহলে আমরা উত্তরটি এভাবে লিখব। আর একটা দিয়ে এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1, দুই জায়গায় রয়েছে, তাই লিখব 14, 21 এর সাধারণ গুণনীয়ক 1, 7। এরপর আমরা খ নম্বর প্রশ্নটি করব, 10, 15 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। তাহলে 10 এর প্রথমে গুণনীয়ক বের করব। 10-এর গুণনীয়কগুলি, তাহলে আমরা দুইয়ের ঘরে যদি নামতা পড়ি, 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। এই 10কে 1 দুইয়ের ঘরের নামতে পাওয়া যাবে, 1 পাঁচের ঘরের নামতে পাওয়া যাবে, আর কিন্তু 10কে কোথাও পাবো না। আর আমরা 2 আর 5 ছাড়াও একের ঘরের নামতে 10কে পাবো বা 10-এর ঘরের নামতে 10কে পাওয়া যায়। তাহলে 10-এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 5 আর 10। 1, 2, 5, 10। ঠিক নিচে লিখব 15 এর গুণনীয়কগুলি তাহলে 15 এর গুণনীয়কগুলি ঠিক একই রকমভাবে 15কে আমরা 3-এর ঘরে নামতা বললে 3 5 15, আর কিন্তু 15কে কোথাও পাবো না। আর এক আমরা একের ঘরে নামাতে পারবো, 15কে 15 বা 15 ঘরে নামাতে পারলে 15কে 15। তাহলে 15 এর গুণিতকগুলি কী কী? 1, গুণনীয়কগুলি হচ্ছে 1, 3, 5, 15, 1, 3, 5, 15। এবার যখন সাধারণ বের করব তাহলে নিচে লিখব আমরা সুতরাং 10, 15 এর সাধারণ গুণনীয়ক, কোনটা ধরব? যেই সংখ্যাটি দুটো জায়গায় রয়েছে, যেমন এখানে 1 হচ্ছে সাধারণ, আর এখানে 5 দেখতে পাচ্ছি যে দুটো গুণনীয়কের মধ্যেই রয়েছে, বাকিগুলো কিন্তু নেই। তাহলে 1 আর হচ্ছে 5 এর উত্তর। এরপর আমরা গ দাগের প্রশ্নটি করব। 5, 7। 5-এর গুণনীয়কগুলি, তাহলে 5কে যদি আমরা ভাঙি তাহলে একমাত্র একের ঘরের নামতায় আমরা 5কে পাবো, পাঁচককে 5। তাহলে 5কে ভাঙলে পরে 5-এর গুণনীয়ক 1 আর 5। ঠিক একইভাবে 7 এর গুণনীয়ক গুণনীয়কগুলি 1 আর 7 হবে, কারণ 7কে আমরা একমাত্র 7-এর ঘরের নামতেই পাই, নতুবা একের ঘরের নামতা। একের ঘরের নামতা পড়লে এককে 1, দুই অক্ষ 2, তিন অক্ষ 3, চার অক্ষ 4, পাঁচ অক্ষ 5, ছয় অক্ষ 6, সাত অক্ষে 7। সাতের ঘরের নামতে 7কে পাবো আর একের ঘরের নামতে 7কে পাবো, তাছাড়া কিন্তু অন্য ঘরের নামতে পাচ্ছি না। এবার সুতরাং 5, 7 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ কোনটা? যেই গুণনীয়কটি দুটোতেই রয়েছে সেটাই হচ্ছে সাধারণ, যেমন 1। তাহলে এর উত্তর হবে 1। 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক 1 হচ্ছে। এরপর ঘ নম্বর প্রশ্ন, 1, 12 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। তাহলে লিখব 1 এর গুণনীয়কগুলি, এখানে একের গুণনীয়ক শুধু একই হবে, কারণ এককে ভেঙে আমরা এভাবে লিখতে পারি না যে 1 গুণন 1, দুটো একই সংখ্যা রাখলে হবে না, এই জন্য একের গুণনীয়ক শুধু 1 হবে, দুটো এক রাখতে পারি না, মানে এটা নয়। 12 এর গুণনীয়কগুলি আমরা দুইয়ের ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, কিন্তু দুইকে তো ভাঙতে পারি না, তবে 6কে আমরা ভাঙতে পারি। কি করে? আবার দুইয়ের ঘরে নামতা পড়ে 3 দুগুণে 6, 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। আবার 6কে আমরা একের ঘরের নামতে পাবো, 6 অক্ষে 6। এবার দেখো এই তিনটি সংখ্যার গুণফল 3 দুগুণে 6, 6 অক্ষ 6। আবার এই চারটি সংখ্যার গুণফল 12, 3 দুগুণে 6, 6 অক্ষ 6, 6 দুগুণে 12। তাহলে এক্ষেত্রে 12 এর গুণনীয়কগুলি হলো, আমরা ছোট থেকে বড় সংখ্যা লিখব, তাহলে 1 2 3, দেখো 1 2 3, তারপরে এই দুটো সংখ্যার গুণফল 2 দুগুণে 4, কেন কি চারের ঘরে নামতা পড়লে 12কে পাওয়া যায়, 3 4 12। যেমন একের ঘরের নামতায় 12কে পাওয়া যায়, দুইয়ের ঘরের নামতায় 6 দুগুণে 12, তিনের ঘরের নামতায় 3 4 12, মানে চারের ঘরের নামতায় 12কে পাওয়া যায়, তিনের ঘরের নামতাও 12কে পাওয়া যায়। আর 12কে পাওয়া যাবে ছয়ের ঘরের নামতায়, 6 অক্ষ 6, 6 দুগুণে 12। আর 12কে আমরা একমাত্র 12-র ঘরে নামতে পাবো, মানে 12কে 12। তাহলে লিখব সুতরাং 1 12 এর সাধারণ গুণনীয়ক, এখানে সাধারণ বলতে যেই সংখ্যাটা দুই জায়গায় পাবো, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 1 হচ্ছে এর সাধারণ গুণনীয়ক। এরপর আমরা দাগের অঙ্কটি করব। 27, 36 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। 27-এর গুণনীয়কগুলি তাহলে 27-এর গুণনীয়কগুলি কি কি হবে? আমরা যদি তিনের ঘরের নামতা পড়ি তাহলে 3 লং 27, তাহলে 1 তিনের ঘরের নামতায় 27 পাচ্ছি আর 1 নয়ের ঘরের নামতে আমরা 27 পাই। আবার 9কে ভাঙলে দুটো 3, 3 তিরিকে 9, এই তিনটা তিনের গুণফল আবার 27, 3 তিরিকে 9, 3 লং 27। তাহলে আমরা লিখব যে 27-এর গুণনীয়কগুলি, আর তারপর এই 9কে আমরা একের ঘরের নামতে পাই, নয়ককে 9। তাহলে ছোট থেকে বড় লিখব 1, এখানে তিনটা তিন লিখব না, আমরা একটাই তিন লিখব। তাহলে একের ঘরের নামতে 27কে পাওয়া যাবে, তিনের ঘরের নামতে 27কে পাওয়া যাবে, আর নয়ের ঘরের নামতে 27কে পাওয়া যাবে, আর 27কে পাওয়া যাবে 27-এর ঘরের নামতে। এখানে তিনটা তিন আছে কিন্তু আমরা একটাই তিন নেব, একই সংখ্যা যতবারই থাক না কেন আমরা একবারই নেব। এরপর নিচে লিখব 36 এর গুণনীয়কগুলি, তাহলে 36-এর গুণনীয়কগুলি হচ্ছে সবথেকে ছোট সংখ্যা, অর্থাৎ আমরা 2 দিয়ে যদি ভাঙি তাহলে 18 দুগুণে 36, 1 8, কি করে পেলাম? 2 অক্ষে 2, 1 পড়ে থাকলো, 8 দুগুণে 16। 2 দিয়ে যদি আমরা 36কে ভাগ করতাম তাহলে প্রথমে 1 দিতাম, 2 অক্ষে 2 বসাতাম, 3-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে বিয়োগ করে 1 নামাবো। এবার 6 নেব, 2-এর থেকে এটা বড় করতে হবে 16, তাহলে 8 দুগুণে 16, তাহলে কত বলতে পারি? 18 দুগুণে 36 বলতে পারি। এবার এই 18কে ভেঙে আবার আমরা 2-এর ঘরে নামাতে পাবো আবার 9 দুগুণে 18, এই 9কে আবার আমরা 3-এর ঘরে নামাতে পাবো, 3 ত্রিকে 9। আবার এই 9কে আমরা 1-এর ঘরে নামাতে পাবো, 9কে 9। তাহলে দেখো এই সংখ্যাগুলো গুণ করলে কিন্তু 36ই পাওয়া যায়। 3 ত্রিকে 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36। তাহলে আমরা ছোট থেকে বড় সংখ্যাগুলো লিখবো, যেই সংখ্যাগুলো দুবার আছে সেটা একবার লিখতে হবে। যেমন দুটো 2, সেক্ষেত্রে আমরা একবারই 2 লিখব। তাহলে প্রথমে 1 লিখব, এই যে 1 পেলাম, তারপরে 2, তারপরে 3, তারপরে দেখো এই দুটো দুইয়ের গুণফল কত? 4। চারের ঘরে নামাতে 36কে পাওয়া যায়, 4 লং 36। দেখো দুটো দুইয়ের গুণফল 4, 4 লং 36। আর কি কি হতে পারে? একটা 3 একটা 2, 3 দুগুণে কত? 6। তাহলে 6 লং 36, 3 দুগুণে 6, 6-এর ঘরে নামাতে পড়লে 6 লং 36কে পাচ্ছি আমরা, তাহলে 6-এর ঘরে পাচ্ছি। আর এখানে তো 9-এর ঘর পেয়েছি, কেন কি 4 লং 36। আর 18 ঘরে নামাতে পাবো, 18 দুগুণে 36, আর 36কে আমরা 36-এর ঘরে নামাতে পড়লেই পাবো। তাই লিখব যে সুতরাং 27 36 এর সাধারণ গুণনীয়ক যেই সংখ্যাটি দুটো গুণনীয়কে আছে, যেমন এখানে 1 দেখতে পাচ্ছি, আর কি আছে দেখো এখানে 3 3 আছে, তাহলে এই 3 এই 3, তাহলে একটা 1 একটা 3, আর কিন্তু এখানে দেখতে পাচ্ছি তার সাথে 9 রয়েছে, তাহলে 1 3 আর 9, 1, 3 আর 9 হচ্ছে সাধারণ গুণনীয়ক। এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি করব। 28, 35 এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। 28-এর গুণনীয়কগুলি হল তাহলে প্রথমে আমরা দুইয়ের ঘরের 28কে পাবো কি করে? 14 দুগুণে 28, দুইয়ের ঘরে নামতা পড়লে 2 অক্ষ 2, 2 অক্ষ 2 পেলাম, তাহলে পড়ে থাকলো 8, দুইয়ের ঘরে নামতে 4 দুগুণে 8, তাহলে বলতে পারি 14 দুগুণে 28। এবার এই 14কে আমরা দুইয়ের ঘরে নামতা পড়ে আবার পাবো 7 দুগুণে 14, 14কে আবার আমরা একের ঘরে নামতাও পাবো 14কে 14। তা দেখো এই চারটি সংখ্যার গুণফল 28, 7 অক্ষ 7, 7 দুগুণে 14, 14 দুগুণে 28। তাহলে আমরা লিখব ছোট থেকে বড় সাজাবো 1, তারপরে এখানে 2, 1 2, তারপরে দুটো দুইয়ের গুণফল 4, চারের ঘরে নামতায় 28কে পাওয়া যায়, 4 7 28। দেখো দুটো দুইয়ের গুণফল 4 আর 7 গুণ করো 4 7 28 পাওয়া যাচ্ছে। তাহলে 1 2 4, আর আমরা এখানে 7-এর ঘরে নামতা পড়লে কিন্তু 28কে পাওয়া যায়, 4 7 28। আর 14 ঘরে নামতা পড়লে 14 দুগুণে 28, তাহলে 1 2 4 7 14, আর থাকলো 28-এর ঘরে নামতা পড়লে 28কে পাওয়া যায়। এরপর লিখব 35 এর গুণনীয়কগুলি তিনের ঘরে নামতা পড়লে না 3 10কে 30 পাবো না, আমরা পাঁচের ঘরে নামতা পড়লে 35কে পাবো, 5 7 35, আর কিন্তু 35কে আমরা একের ঘরে নামাতে পাবো, 35কে 35, তাহলে 1 5 7 35, 1 5 7 আর হচ্ছে 35, 1 5 7 35। তাই লিখব 28 35 এর সাধারণ গুণনীয়ক, সুতরাং 28 35 এর সাধারণ গুণনীয়ক 28 35-এর সাধারণ গুণনীয়ক, যেহেতু সাধারণ গুণনীয়ক বের করব তাহলে যেই সংখ্যাটা দুটো গুণনীয়কের মধ্যে রয়েছে সেই সংখ্যাটি নেব। যেমন 1 দেখতে পাচ্ছি আর 7 দেখতে পাচ্ছি, এই জন্য আমরা একই লাইনে আমি লিখেছিলাম। তাহলে 1, 7। এরপর পরবর্তী পার্ট 8-এ আমরা 3 দাগের প্রশ্নগুলি করব।